পৃথিবীর প্রতিটি মহাদেশেই রয়েছে আকাশ ছোঁয়া কিছু পর্বত, কিন্তু ইন্টারেস্টিংলি বিশ্বের প্রথম পাঁচটি উচ্চতম শৃঙ্গই রয়েছে আমাদের এশিয়া মহাদেশে। আচ্ছা, এশিয়ার বাইরে সবচেয়ে উঁচু শৃঙ্গ কোনটা? হয়তো অনেকেই জানেন বা অনেকেই জানেন না। তবে চলুন এক নজরেই জেনে নেই উচ্চতার ভিত্তিতে বিশ্বের শীর্ষ পর্বতগুলোর তালিকা। Mount Everest। পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ হল মাউন্ট এভারেস্ট। এর উচ্চতা ৮,৮৪৯ মিটার আর অবস্থান হিমালয়ের নেপাল তিব্বত সীমান্তে। এই এভারেস্টের প্রাচীন তিব্বতী নাম চোমুলুংমা, যার অর্থ mother goddess of the world. K2 বা গডউইন অস্টিন। বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গের নাম K2 বা গডউইন অস্টিন, যার উচ্চতা ৮,৬১১ মিটার আর এর অবস্থান পাকিস্তান চীন সীমান্তের কারাকোরাম পর্বতমালায়। এই শৃঙ্গকে বলা হয় the savage mountain, কারণ আরোহণের ক্ষেত্রে মৃত্যুহার এভারেস্টের চেয়েও বেশি। কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, যার উচ্চতা ৮,৫৮৬ মিটার। এটি ভারত ও নেপালের সীমান্তে অবস্থিত এবং ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হিসেবে পরিচিত। পরিষ্কার আবহাওয়ায় বাংলাদেশের পঞ্চগড় জেলা থেকেও এই পর্বতের চূড়া দেখা যায়, যা ভৌগোলিকভাবে একটি বিশেষ আকর্ষণীয় ঘটনা। লোৎসে। বিশ্বের চতুর্থ সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল লোৎসে, যার উচ্চতা ৮,৫১৬ মিটার। এটি অবস্থিত হিমালয়ে, বিশ্বের সর্বোচ্চ পর্বত এভারেস্টের ঠিক পাশে, একই রিজ সিস্টেমে। লোৎসে মূলত নেপাল ও চীনের তিব্বত সীমান্তে বিস্তৃত। মাকালু। মাকালু হল পৃথিবীর পঞ্চম সর্বোচ্চ পর্বত, যার উচ্চতা ৮,৪৮৫ মিটার। এটি নেপাল তিব্বত সীমান্তে হিমালয়ের মহালঙ্গুর পর্বতশ্রেণীর অন্তর্ভুক্ত। মাকালুর স্বতন্ত্র পিরামিড আকৃতির চূড়া এটাকে ভূগোল ও ভূতত্ত্ব উভয় দিক থেকেই অনন্য করেছে। শুরুতেই বলেছিলাম এশিয়ার বাইরের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের কথা। এশিয়ার বাইরে সর্বোচ্চ উঁচু শৃঙ্গ হল অ্যাকঙ্কাগুয়া, যার উচ্চতা ৬,৯৬২ মিটার। এই মহিমান্বিত শৃঙ্গটি অবস্থিত দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনার আন্দিস পর্বতমালায়। মজার বিষয় হল এটি বিশ্বের সবচেয়ে উঁচু আগ্নেয়গিরি নির্ভর পর্বত। উত্তর আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গ দেনালি, যা ম্যাকেনলি পর্বত নামেও পরিচিত। এর উচ্চতা ৬,১৯০ মিটার এবং এর অবস্থান যুক্তরাষ্ট্রের আলাস্কায়। আফ্রিকার সর্বোচ্চ শৃঙ্গ হল কিলিমাঞ্জারো। এর উচ্চতা ৫,৮৯৫ মিটার এবং এর অবস্থান তানজানিয়ায়। কিলিমাঞ্জারো একটি নিষ্ক্রিয় আগ্নেয়গিরি এবং সমুদ্রপৃষ্ঠ থেকে সবচেয়ে উঁচু স্বতন্ত্র পর্বত হিসেবে খ্যাত। ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ হল মাউন্ট এলব্রাস। এর উচ্চতা ৫,৬৪২ মিটার এবং এর অবস্থান রাশিয়ার ককেসাস অঞ্চলে। অ্যান্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গ হল ভিনসন ম্যাসিফ, যার উচ্চতা ৪,৮৯২ মিটার। ওশেনিয়ার সর্বোচ্চ শৃঙ্গ হল মাউন্ট উইলহেম। এর উচ্চতা ৪,৫০৯ মিটার। এটি পাপুয়া নিউগিনিতে অবস্থিত। পাহাড় যত উঁচুই হোক, জানার আগ্রহই আমাদের আরও উঁচুতে তোলে, সামনে এগিয়ে নেয়। তাই কৌতূহলটাকে বাঁচিয়ে রাখুন, তথ্য নিজেই পথ দেখাবে।